রয়েছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা থানাধীন দুই নম্বর নগরঘাটা ইউনিয়নে। আপনারা অনেকেই অবগত রয়েছেন যে নগরঘাটার যে জাফরের বাড়ি রয়েছে হাই স্কুল সংলগ্ন জাফরের বাড়ির পাশ দিয়ে একটি রাস্তা কিন্তু পালপাড়ার ভেতর দিয়ে নগরঘাটা পোড়ার বাজারে উঠেছে। এই রাস্তাটি কিন্তু দীর্ঘ পনেরো থেকে বিশ বছরের মতো পরিত্যক্ত ফেলানো ছিল, যে রাস্তাটি কিন্তু চলাচলের উপযোগী ছিল না। এলাকাবাসী এবং যে স্থানীয়রা পালমশারা রয়েছেন তারা কিন্তু এখানে বসবাস করে। তারা যে তাদের ব্যবহৃত যে মাটির পাতিল তারা তৈরি করে, এইগুলো কিন্তু তারা বিক্রি করতে, বাজারজাত করতে তারা কিন্তু কঠিন ভোগান্তি পোহাতে হয় তাদের, কারণ তাদের চলাচলের উপযোগী রাস্তা না থাকায় তারা কিন্তু এই মালামালগুলো বাসা থেকে বের করতে অনেকটা কষ্টের সম্মুখীন হয়, এমনটি জানিয়েছেন। এরই প্রেক্ষিতে দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আখতারুজ্জামান মোড়ল সাহেব, তিনি কিন্তু নিজ উদ্যোগে সকাল থেকে স্বেচ্ছায় কিছু লোকজন নিয়ে তিনি কিন্তু এই রাস্তা সংস্কারের কাজে নিয়োজিত রয়েছেন। আমরা লক্ষ্য করেছি। আমরা একটু কথা বলতে চাই জনাব মোহাম্মদ আখতারুজ্জামান মোড়ল সাহেবের সঙ্গে। তিনি কিন্তু আমাদেরকে জানাবেন, তিনি আসলে অনেক ধরনের কাজ আমরা জানি করে থাকেন, সামাজিক ব্যক্তিত্ব, তার পাশাপাশি এমন একটি উদ্যোগ তিনি নিয়েছেন, যে মহতি উদ্যোগ, এই উদ্যোগের বিষয়ে আমরা তার কাছ থেকে জানতে চাই। এবং পাশাপাশি ইউনিয়নের যে যারা স্থানীয়রা রয়েছেন এখানে বসবাস করে এই রাস্তা যারা ব্যবহার করবে, আমরা তাদের সাথেও কথা বলতে চাই, তাদের কাছেও জানতে চাই এই রাস্তাটি সংস্কারে নেমেছে আখতারুজ্জামান মোড়ল সাহেব, তারপর থেকে আসলে তাদের অনুভূতি কেমন, তারা কেমনটি উপভোগ করছে, এই বিষয়টি জানার জন্য এখন আমরা তাদের সাথে সরাসরি কথা বলতে চাই।
আমরা দীর্ঘ প্রায় ষোলো বছর এলাকা ছাড়া এবং রাস্তাঘাটের কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। আওয়ামী লীগ সরকারের আমলে, এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে রাস্তাঘাটে কোনো মানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। আমি বাড়ি আসার পরে দেখলাম আমার এই রাস্তাটা, আমার এ পাশে পালমাসেরা তারা খুব কষ্টের ভিতরে আছে, মানবতার জীবনযাপন করে। তারা এই মাটির হাঁড়ি পাতিল তৈরি করে এই তারা জীবিকা নির্বাহন করে এবং তাদের বাড়ি যদি কোনো মানে মর মানে রুগী বা থাকে তাও যাওয়ার কোনো ব্যবস্থা নেই। রাস্তাঘাট এত মানে জরাজীর্ণ, মানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি বা রাস্তা নেই। তাই আমি নিজ উদ্যোগে এলাকার সহযোগিতায় আমি এখান থেকে এক সপ্তাহ আগে সরকারি আমি নিয়ে আমি রাস্তা মেপে সরকারি জায়গা রাস্তা বাইর করে দিছি। বাইর করে এখন নিজ উদ্যোগে এলাকার সহযোগিতায় এই রাস্তাটা যাতে উন্নয়ন হয় বা রাস্তাটা বেরিয়ে যায় বা রাস্তার লোক চলাচল করতে পারে সেই উদ্যোগে ব্যবস্থা নিছি। তালা কলোরার উন্নয়নের কারিগর হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং নগরঘাটা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী সর্দার, তারও হাতকে শক্তিশালী করার জন্য আমি এলাকাবাসী সবার কাছে দোয়া কামনা করতেছি যাতে তাদের হাত শক্তিশালী হয়। এই রাস্তাটা আমি পিচ, এই রাস্তাটা যাতে পিচ এবং কার্পেটিং করে এই আমাদের এই হাই স্কুল মোড়ের থেকে পালপাড়া, হাজরাতলা, পোড়ার বাজার যাতে যোগাযোগ মানে উন্নয়ন হয় সেজন্য তা প্রশাসনের কাছে আমি জোর আবেদন জানাচ্ছি।
রাস্তাটা কি? হ্যাঁ, পিচ। এখন আপনারা উপস্থিত কি করবেন?
এখন উপস্থিত আমরা এই রাস্তার যে পা মানে পাড় ভেঙে গেছে, পুকুরি পাড়, আমি নিজ উদ্যোগে বাঁশ দিয়ে পাইলিং করে রাস্তাটা যাতে মানুষ আপাতত চলাচল করতে পারে, মাটি বা রাস্তার দুই সাইড সংস্কার করি যে জায়গাগুলো আছে সেগুলো বাইর করে দিয়ে আমরা যাতে আপাতত এখন চলাচল করতে পারে, নিজ উদ্যোগে এলাকার সহযোগিতায় আমি এই নিজ উদ্যোগে এই কাজটা করতেছি যাতে লোক আপাতত এখন চলাচল করতে পারে।
আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে যে আপনারা আসে পরে এই রাস্তাটা উপস্থিত চলার জন্য এখন করে যাচ্ছে, আক্তার মোড়ল থেকে আমাদের রাস্তাটা করে যাচ্ছে। তবে আপনারা পরবর্তীতে এই রাস্তাটা পাকা পিচ হওয়ার সেই দাবিটা আমরা পালমাসায় থেকে আপনাদের কাছে অনুরোধ করতেছি যেন আমরা পাকা পিচ আমরা পরে পাই। তাহলে আমরা ঠিকভাবে পাশে পোড়াহাটখোলা পর্যন্ত আছে, হাজারতলার একটা মুখ আছে, সব রাস্তাগুলো ফেলানো মানে বহুদিন ধরে এই রাস্তার সংস্কার হয়নি। আর আপনাদের কাছে আমরা সবাই মিলে সহযোগিতা করে তার সাথে আছি।
আমরা সহযোগিতা করতেছি,
কোনো উদ্যোগ নিইনি লিপু চেয়ারম্যান। তা আমরা আক্তার মোড়ল আমাদের খুব সহায়তা করতেছে। তা আমাদের এত অসুবিধে তা বলার মতন ভাষা আমাদের নেই। তা যাই হোক, যার একটা পথ করে দিচ্ছে, এইটি আমরা খুব আনন্দিত। আমরা সবাই সেখানে যাতায়াত করতে পারবো, এইটি খুব ভালো কাজ করতেছে উনি।